তোমার ডিম দেখি।
এই দাও।
আলহামদুলিল্লাহ, এতগুলো ডিম। হ্যাঁ, ই আল্লাহ, কয়টা গোনো তো গোনো তো দেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম এই যে রান্নাঘরে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে সোনামনার ঘর। কারণ সোনামনা ঘরে থাকে না, যেহেতু ওরা ঘরে থাকে না, এখন তো এটা ওই ঘরে রাখে কোনো লাভ নাই, দুনিয়ার মশা দিয়ে ভরে গেছে ওর ভিতরে। তো এই জায়গায় আয়না দিলাম যে এই জায়গায় জানি ডিম পারে, মুরগি ডিম পারে। যেহেতু মুরগির ডিম পারতেছে,
কয়টা বাসন দিছে মুরগির?
মুরগি একটা দুইটা তিনটা চারটা হয়েছে এখন বর্তমান, একটা ডিম দিয়ে গেছে।
একটা ডিম দিয়ে গেল।
তো এক সময় ভাবতাম যে যখন ঢাকায় ছিলাম তখন ভাবতাম যে ঢাকায় ভাল লাগে না, গ্রামে যাই, যাইয়া আমরা হচ্ছে হাঁস মুরগি ছাগল গরু যদি পুষতে নাও পারি, হাঁস মুরগি তো পুষতে পারবো, ওকে ডিম গুলা খাবার পাবো, দেশি ডিম। আর হচ্ছে টাটকা টাটকা সবজি যদি নিজে আবাদ করে না খাইতে পারি তাও কিনা খাইতে পারবো টাটকা গুলা। আলহামদুলিল্লাহ সার্থক হয়েছি। মুরগি ডিম দেয়, হাঁস পুষতে পারি না কারণ জায়গা নাই। নিজের যদি জায়গা থাকতো তাহলে হাঁসও পুষতে পারতাম, জায়গা নাই দেখে হাঁস পুষি না। তো মুরগি পুষে আলহামদুলিল্লাহ অনেক লাভ করছি, অনেক লাভ করছি আলহামদুলিল্লাহ, সার্থক হয়ে গেছি।
কয়টা মুরগি ডিম দিতেছে তোমার
পাঁচটা মুরগি ডিম দেয় বর্তমান, প্রতিদিন দেয় না, একদিন হ্যাঁ রেগুলার তিন চারটে করে পাওয়া যায়।
প্রতিদিন? আচ্ছা, রেগুলার চারটা পাওয়া যায়? আচ্ছা, চারটা যদি পাও তুমি তাহলে কত? সত্তর সত্তর টাকা করে তোমার ইনকাম হইতেছে দিন, ইনকাম সত্তর টাকা।
হ্যাঁ দিন, হ্যাঁ এই যে বসে দুইটা কিন্তু বসে আছে, একটা ডিম দিয়ে গেছে।
আরো আসবো,
হ্যাঁ ঘরের মধ্যে এসে দেখো কত ডিম হয়েছে, এটা দেখলে তো সবার খাওয়ার ইচ্ছা করবো।
তাও দেশি ডিম। হ্যাঁ,
দেশি ডিম খালি না, আবার ডিম গুলো রাখছি কই, ঘরে বাতি দিই তাহলে আবার দেখা যাবে না।
ডিম কই রাখছো দেখি, তোমার ডিম দেখি।
এই দেখো
আলহামদুলিল্লাহ, এতগুলো ডিম। হ্যাঁ, ই আল্লাহ, কয়টা গোনো তো গোনো তো দেই।
একটা, এই যে এটা গরম, এই যে এটা এটা পাইটা দিয়ে গেল কেবল।
উনি আঙ্গুল দিয়ে কোনো হুনি থাক, হুনতি থাক, হুনতি থাক, আঙ্গুল দিয়ে কোনো তোলার দরকার নেই।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা হয়েছে।
হ্যাঁ,
আবার এই যে ফ্রিজের মধ্যে থুয়ে দিছি
ডিম ফ্রিজে আছে। হ্যাঁ, তুমি তো ডিমের মহাজন হয়ে গেছো। হ্যাঁ,
ডিম ফ্রিজে। এই ফ্রিজে কত ডি খাওয়া হয়েছে চিন্তা করা যায়।
কত খাইছো?
হ্যাঁ কবে থেকে ডিম কিনে না, খালি সেদিনকে হাঁসের ডিম কিনে নিয়ে এসো, তিন আলা না চার আলা, তাছাড়া সব মুরগির ডিমই তো।
সবই আঙ্গ মুরগিরই।
হ্যাঁ এই দেখো আমি দেখাই, আরো মনে হয় কত ডি আছে, এই যে এক দুই তিন চার পাঁচটা আছে মুরগির ডিম, আর তিনটা হাঁসের ডিম আছে।
তাহলে ফ্রি দিবে? পাঁচটা আছে নে। হ্যাঁ, ওগুলো তো কেনা।
হাঁসের ডিম তো কেনা, আর এটি সব মুরগির ডিম যে বাড়ির।
হ্যাঁ, তাহলে তো ভালো মহাজন হয়ে গেছে, ডিমের মহাজন। নাচবেন এখন থেকে ডিমের মহাজন না।
কার কার ডিম লাগবে কয়েন।
আবার ডিম
হ্যাঁ, মুরগি আবার এমন হয়েছে খালি ডিমই পারে, তিন চার দিন পর পরে ডিম পারে, কিন্তু বাতে বসে না।
তো ভালো, ডিম তুলো আর খাওয়ার বেচো, খায় বেচার দরকার নেই, খায়
একটা বুড়ানি আছে, আজকে কয় মাস থেকে ডিম পাড়তেছে, ওর সাথে কার মুরগি একটা ডিম পাড়ছে, বাচ্চা দিছে, সে বাচ্চা ছাইরে এখন আবার ওই ডিম দিতেছে, কিন্তু ওই ওই যে ডিম পাড়তেই আছে পাড়তেই আছে।
গোডাউন আর পেটের মধ্যে।
হ্যাঁ, ওই ওই বসেও না,
তাহলে পাঁচটা মুরগি বর্তমানে, আবার বাচ্চাগুলো বড় হইতেছে।
বাচ্চাগুলো বড় হইতেছে, বাচ্চাগুলো আরো তিন মাস গেলে ডিম পারবো।
তা তো প্রতিদিনই তো এমনি তিন চারশো টাকা ইনকাম করা সম্ভব এখান দিয়ে, মাসে দশ হাজার, মাসে দশ হাজার টাকা বেতন এমনি পাই।
কিন্তু জায়গা তো নাই, ডিম যে ওরা যে ডিম পাড়ে বসবো সেই জায়গাটাই তো নাই।
তো দেখো
দেখো না মাছের উপর খড়ির মাছের কি করে থাকে।
সবাই ভালো থাকবেন। আর আসলে আমরা লাভ করছি ডিমে, সত্যি কথা, মুরগিতে লাভ হয়েছে, লস নেই, অনেক লাভ হয়েছে।
হ্যাঁ, মুরগিতে অনেক লাভ হয়েছে।
পারলে আপনারাও,
সাতশো সাতশো টাকার মুরগি না, দুটো মুরগি না কয়টা মরে গেছে, একটা মুরগি খালি আসছিল, সেই মুরগি দিয়ে ওই মুরগিটা এখন আছে, ওই ডিম পাড়তি আছে।
আর এখন বেচলে তো মেলা টাকার উপরে।